T2 Today, আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগত। আজকে আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আমরা একটা স্পেশাল বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা এখন টপ অফ the town বা টপিকের শীর্ষে অবস্থান করছে, যেটা হচ্ছে আমরা কোথায় যাব, রাষ্ট্র সংস্কারে আমরা কি কাজ পদক্ষেপ নিব, কি কাজ করব, কিসের উপর প্রাধান্য করে আমরা আগামী দিনে রাষ্ট্র সংস্কার করব, সেই বিষয়গুলাকে সামনে রেখে T2 Today channel আপনাদেরকে অভিবাদন জানাচ্ছে। আসলে আমরা যে রাষ্ট্রের সংবিধান এবং ধারা নিয়ে আছি, সেটা ৭২-এর সংবিধান, পরবর্তীতে কয়েকটা ধাপে ছোটখাটো সংস্কার হয়েছে। বৃহৎ পরিসরে যে রাষ্ট্রের সংস্কার করা দরকার, সেই সংস্কারটা হয়নি। আর সেই সংস্কারের হচ্ছে জুলাই সনদ এবং জুলাই সনদের বাস্তবায়ন। দেখুন, আমাদের বর্তমান সরকার এবং সংস্কার কমিশন যে রাষ্ট্রের সংস্কারের যে বিভিন্ন ধাপগুলো বর্ণনা করেছেন, সেখানে রাষ্ট্র সংস্কারের জন্য এই সরকারের বৈধতার সবচেয়ে বেশি ম্যান্ডেট প্রয়োজন এবং সেই সংস্কারের বৈধতার প্রয়োজন। আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল একটা সিগনেচারের মাধ্যমে রাষ্ট্রের সংস্কারের কথা বলছি, কিন্তু আমরা কতটুকু এদেরকে বিশ্বাস করতে পারি তারা যে সিগনেচারের মাধ্যমে আগামী দিনে এই সংস্কারের পক্ষে কথা বলবে, তারা ৭২-এর সংবিধানে ফিরে যাবে না। কিভাবে এটাকে সংস্কার করা যায়, সেই সংস্কারগুলোকে জনগণের ম্যান্ডেট কিভাবে নিয়ে সেটাকে স্থায়ী করা যায়, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। দেখুন, এই রাষ্ট্র আমার, আপনার, আমাদের, বাংলা, যারা আমরা বাংলাদেশকে বাংলাদেশি হিসাবে আমরা মূল্যায়ন করি, বাঙালি হিসাবে নয়। বাংলাদেশি কারা? একজন মুং, মুরং, হাজং, এরা সবাই আমরা বাংলাদেশি। একজন নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা বাংলাদেশে বসবাস করে, যার জন্ম বাংলাদেশে, এবং যারা আমরা বাঙালি, যাদের জন্ম বাংলাদেশে, তারাই শুধুমাত্র বাংলাদেশি। আমাদের এই ভূখণ্ডের বাইরে যারা অবস্থান করছে, বাঙালি থাকতে পারেন, মুং মোরং হাজং থাকতে পারেন, তারা উত্তরাধিকার সূত্রে অনেকে বাংলাদেশে বসবাস করে গেছেন হয়তোবা, কিন্তু তারা বাংলাদেশি নয়। সুতরাং বাংলাদেশিদের স্বার্থ রক্ষার্থে যে সনদ আমাদের সামনে এসেছে, জুলাই সনদ, একে হা বলতে হবে।
একে আইনি ভিত্তি দিতে হবে। সংসদ ভবনে দাঁড়িয়ে 25টি দল, নিবন্ধিত দল স্বাক্ষর করেছে, বিভিন্ন গণমাধ্যম এবং গণ্যমান্য ব্যক্তিগণ এতে স্বাক্ষর করেছেন। তাতে কি জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যাবে? আমি বলি না। জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনগণের ম্যান্ডেট প্রয়োজন। সেটাতে হ্যাঁ এবং না ভোট খুবই জরুরি হয়ে পড়েছে বলে আমি মনে করি। কারণ হ্যাঁ এবং না ভোটের মাধ্যমেই জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব। আমরা জুলাই সনদকে যদি হ্যাঁ ভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি, তাহলে সাংবিধানিকভাবে আমরা যে ফ্যাসিস্ট তৈরি হয় সেই ফ্যাসিস্ট তৈরির কারখানা বন্ধ হয়ে যাবে এবং ফ্যাসিস্ট তৈরি হওয়ার উপক্রম হয়ে যাবে, সাংবিধানিক ফ্যাসিস্ট আর হবে না। তাই আসুন আমরা জুলাই সনদকে হা বলি। হ্যাঁ, জুলাই সনদে যদি কোথাও কোনো সংস্কার থাকে সেখানে আমরা আলোচনা করি, তারপরেও গণভোটের আয়োজন করি। আমি বর্তমান সরকারকে বলবো যেভাবেই হোক একটা গণভোটের আয়োজন করেন। যারা বিরোধিতা করছেন গণভোটের, তাদেরকে বলা, আপনারা তো গণভোটের মাধ্যমে এসেছেন, হানা ভোটের মাধ্যমে এসেছেন, সুতরাং আজকে হানা ভোটের বিরোধিতা করার কোনো প্রয়োজন নেই। আপনারা সিগনেচার করেছেন, আপনারা ক্ষমতায় আসলে তা বাস্তবায়ন করবেন না। আপনাদের আশায় বসে থাকতে চাই না, আমরা আশায় থাকতে চাই আমাদের আইন আমরা জনগণ নিজেরা পাশ করব হানা ভোটের মাধ্যমে। এই কথাটা আমরা যেমন অন্যান্য দলগুলো এই হানা ভোটকে সমর্থন করে অনেক দলই আছে এখানে সিগনেচার করেছে, কিন্তু সিগনেচার করেছে রাজনৈতিক স্বার্থের সংশ্লিষ্ট কারণে। যেমন বিএনপি সিগনেচার করেছে, জামাত সিগনেচার করেছে, এনসিপি কেও সিগনেচার করতে বলা হয়েছে, অন্যান্য ব্যক্তিবর্গ সিগনেচার এখানে করেছে, ছোট ছোট রাজনৈতিক দল সিগনেচার করেছে। কিন্তু এইখানে এই সিগনেচারের মানে এই না আমরা এটাকে গ্রহণ করলাম। আমাদের গ্রহণ করার জন্য একটি হানা ভোটের প্রয়োজন। জনগণ কতটুকু গ্রহণ করেছে, রাজনৈতিক দলগুলো জনগণের ভোট না পেলে এরা রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারবে না। জনগণ তাদের সংবিধান তারা নিজেরা ঠিক করবে। সুতরাং এখন জনতার ঐক্য, জনতা হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।